আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা জেনে নিব কোন 10 জিনিস দ্বারা ঢিলা কুলুপ ব্যবহার করা নিষেধ। এগুলো আমরা অনেকেই জানি না। একজন মুসলিম হিসেবে আমাকে এগুলো জানতে হবে। প্রিয় বন্ধুরা, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে এগুলো জেনে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। 1 নম্বর হলো হাড্ডি, 2 নম্বর হলো কয়লা, কাগজ, কাঁচ, গাছের কাঁচা পাতা, খাদ্যদ্রব্য, শুকনা গোবর, জমজমের পানি। জমজমের পানি দ্বারা ইস্তেঞ্জা নেওয়া যাবে না। 9 নম্বর হলো ডান হাত দ্বারা। 10 নম্বর হলো ব্যবহৃত ঢিলা দ্বিতীয়বার ব্যবহার করা। ইস্তেঞ্জার সময় এগুলো করা যাবে না। ইস্তেঞ্জার সময় যে 8 কাজ করা সুন্নাত। 1 নম্বর হলো বাম পা দিয়ে প্রবেশ করা। 2 নম্বর হলো জুতা স্যান্ডেল পায়ে রাখা। 3 নম্বর হলো মাথা ঢাকিয়ে রাখা, কোনো টুপি বা রুমাল বা গামছা দিয়ে মাথা ঢেকে রাখা। 4 নম্বর হলো দিলে দিলে ইস্তেগফার করা। 5 নম্বর হলো ঢিলা কুলুপ ব্যবহার করা। 6 নম্বর হলো পানি খরচ করা। 7 নম্বর হলো ডান পা দিয়ে বাহির হওয়া। আর 8 নম্বর হলো আগে পরে দোয়া পড়া, অর্থাৎ ইস্তেঞ্জা যাওয়ার সময় দোয়া পড়া এবং বের হওয়ার সময় দোয়া পড়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে এগুলো জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।